আসসালামু আলাইকুম, welcome to Bushra's Simple Life. কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমি বুশরা আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। গতকাল রাতে বাসায় এসেছি, মায়েদের ওইখানে ছিলাম। আর ভাবলাম যে বাসায় চলে যাই, আর ঘরে একটু কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকলে ভালো লাগবে। আর জেটল্যাগ তো এখনও ছাড়ছে না, আমার আসলে একটু সময় লাগে। আপুদের ওইখানে যাওয়ার পরেও দেখলাম বেশ সময় লেগেছে আমার ঠিক হতে হতে, আর এখানে আসার পরেও সেম একই অবস্থা। আর দিন তো আমাকে এক সেকেন্ডের জন্য রেহাই দিচ্ছে না, একটু পরে পরেই আমার পাশে আসছে আর কান্না করছে যে ওকে কেন নিয়ে আসলাম। আর একটু পরে পরেই ভিডিও কলে আজরাক আর ফালাকের সাথে ওর আলাপ চলছে। ওদেরও তো স্কুল শুরু হয়ে গেছে আসলে। আর এসে মানে রাতে তো আর ওইভাবে কিছু দেখতে পারিনি। এখন সকাল সকাল উঠে আর কি আস্তে আস্তে ঘর বাড়ি একটু হেঁটে দেখব। আর এই গাছটা মরে গেছে, আর পানি আছে বাট মরে গেছে আর কি, আর কি করা। আর এদিকে আপু ইজানের চেঞ্জিং ব্যাগের মধ্যে যা যা পেরেছে ও মনে হয় বোঝাই করে দিয়েছে। আমি এখন খুলে তো এগুলো দেখছি। আমি না না করেছি যে আমি কোনো আচার এগুলো নিব না, বাট ও চুরের মতো এটা <laughs> ব্যাগে রেখেছে। তো যাই হোক, খাওয়া যাবে। আসলে আমি ভয় পাই যে যদি আমাকে আটকায়, বা ওয়েটেরও তো একটা ব্যাপার থাকে, আমি জানতাম না যে আমি কতটুকু মানে নিতে পারবো বা ইয়ে করব। তো যাই হোক, মানে ওর কাণ্ড আর কি, মানে জোর, খুব বেশি জোর করে। আমার আম্মাও এরকম, মানে একদম নাছোড় বান্দা যেটাকে বলে, যেটা বলবে সেটা করেই ছাড়বে। আমি তো মানে না করলে শেষ। আমি মানে কেউ যদি আমাকে একবার না করে তো পরবর্তীতে আমি আর ফোর্স যে জিনিসটা করা সেটা আসলে করতে পারি না। তো যাই হোক, এখন চলে এসেছি গার্ডেনে। আর আমেরিকা যাওয়ার পরে সব থেকে বেশি আমি আমার গার্ডেনকে মিস করেছি। যেহেতু গাছপালা লাগিয়ে গিয়েছিলাম, তো সবসময় একটা ইয়ে থাকতো যে গাছগুলো কেমন হয়েছে, ফল ফসলাদি কেমন আসছে। তো এখানে দেখলাম স্ট্রবেরি কয়েকটা এসেছে, আর নিচের যে লম্বা লম্বা পাতা এগুলো কিন্তু আগে ছিল না। আমি থাকলে হয়তো বা এগুলো কেটে দিতাম। আর এটা হচ্ছে একটা মরিচের গাছ, এটা হচ্ছে কালো মরিচ যেটা, সেটা। তো এটা অনেকগুলো ফুল আমি রেখে গিয়েছিলাম, আর মাশাআল্লাহ অনেক অনেক মরিচও এসেছে, বাট বেশিরভাগই দেখছি যে একদম শুকিয়ে যাচ্ছে। তো এই মরিচগুলোকে আমি কি করব জানি না, এত ছোট ছোট আর দেখাও যাচ্ছে না, প্রচুর মরিচ কিন্তু এই গাছে।
আমরা সামান্য 4-5 দিনের জন্য হলিডেতে গেলেই আসার পরে কেমন যেন একটা মন খারাপ মন খারাপ লাগে, মনে হয় যে আবারও চলে আসলাম। আর আমি তো প্রায় 5 সপ্তাহ পরে এসেছি, তো আমার কাছে সব কিছু কেমন কেমন যেন লাগছিল, বাট ভালোই লাগছে একমতে যে বাসায় চলে এসেছি। আর তো কয়েকদিন পরেই বাচ্চাদের স্কুল শুরু হয়ে যাবে, তো এখন থেকেই মানে বেডের রুটিন সব কিছু ঠিক করে নেব, হাতে 2-4 দিন সময় আছে। তো এখানে একটা টবের মধ্যে লাই শাক লাগিয়েছিলাম, তো এটার বিচি হয়ে গিয়েছিল সামারে, ফুল থেকে আর কি। আমি আর উঠাইনি, গাছটার মধ্যেই বিচিগুলো ছিল। তো পরে দেখলাম নিচে থেকেই গাছ উঠে বসে আছে। আর এদিকে আমার শখের পুঁই শাক, পুঁই শাকগুলো আবার লাল হয়ে গেছে, বিচিও চলে এসেছে। এটা কিন্তু খুব সুন্দর হয়েছিল সামারে। তো এটা দেখে একটু মন খারাপ লাগছিল। আসলে এখন তো আর মানে সামারের যে পিক টাইম সেটা তো আর নেই, তো এখন গাছপালা অলরেডি মরার পথে, আর লাউ গাছেরও অবস্থা খারাপ। আর এই গাছপালাগুলোকে আমি প্রতিনিয়ত ভিডিও কলে দেখতাম। আর এই মরিচের গাছগুলো দেখার জন্য আসলে একটু এক্সাইটেড ছিলাম, মাশাআল্লাহ। তো এটা আমার যা দিয়েছিলেন মরিচের গাছটা, আর এত সুন্দর সুন্দর মরিচ এসেছে এটার মধ্যে। জানি না এগুলো মানে টেস্ট কেমন হবে, আমি মনে হয় একটা না দুইটা রেখে গিয়েছিলাম গাছে, আর এখন একদম ভর্তি হয়ে গেছে। তো খুবই সুন্দর লাগছিল আসলে, আমার তো মানে দেখেই মন ভরে গেছে এরকম। আর এখানে মরিচের দুইটা গাছ, এই দুইটা গাছকে আমি অনেক অবহেলা করেছিলাম, মাটিতেই দেইনি। আর অবহেলার মধ্যে যে এতগুলো মরিচ আসবে আমার কল্পনার বাইরে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন। তো গত বছর আমার গার্ডেনে চেরি টমেটোর বাম্পার ফলন হয়েছিল, আর এবছর এই মরিচগুলোর বাম্পার ফলন হয়েছে। মানে যতটা না পাতা তার থেকেও দ্বিগুণ হবে মাশাআল্লাহ, এতগুলো মরিচ এসেছে। আর এই মরিচগুলো কিন্তু খেতে মানে অসম্ভব মজার, একদম পারফেক্ট। যারা আমার মতো ঝাল খেতে পারেন না, তো ঝাল কম আর নাগামরিচের যে একটা সুন্দর স্মেল এটার মধ্যে আর কি আছে। গাছে এখনও প্রচুর ফুল আছে, তো ফল আসার সম্ভাবনাও আছে। তো এই মরিচগুলো দেখে আমি মানে হাসছিলাম একা একাই, আর আমার হাজব্যান্ড কিন্তু কিচেন থেকে আমার পিকচার নিয়েছেন, তো পরে আমাকে দেখাচ্ছিলেন যে আমি একা একা নাকি হাসছিলাম। তো আসলে সুন্দর যে কোনো জিনিস দেখতেই তো মন থেকে মানে আনন্দ আসে বা খুশি আসে।
আর এটা হচ্ছে বেগুনের গাছ, এটা মাশাআল্লাহ এত তরতাজা আর অনেকগুলো ফুল এসেছে কিন্তু এটার মধ্যে। আর এটা হচ্ছে লুবনা আপার দেয়া মরিচের গাছ, এটার মধ্যে অনেকগুলো নাগা মরিচ এসেছে আর এখন অনেকগুলো ফুল আছে। তো এটাও অনেক ভালো জাতের মরিচ আর কি। তো আমার তো এখনও খাওয়া হয়নি, বাট দেখেই বোঝা যাচ্ছে এটা সাংঘাতিক ঝাল আর ঘ্রাণওয়ালা হবে। আর এটা হচ্ছে আমার সেকেন্ড লাউ গাছ। আর এটা থেকে যাবার আগে অবশ্য একটা লাউ খেয়ে গিয়েছিলাম, আর পরবর্তীতে এর মধ্যে এতগুলো লাউর ফুল এসেছিল, আর আমি তো ভিডিও কলে দেখে ছটফট করছিলাম। তো পরে ওকে বললাম যে একটা পলিনেট করে দেওয়ার জন্য। তো মাশাআল্লাহ পলিনেট করে দেয়াতে এই লাউটা টিকেছে। তো আমি ওকে বলেছিলাম যে আমার জন্য ওয়েট করতে, এটা মানে আমি এসে যাতে মানে দেখি, বাট এখন আমার টিপ দিয়ে দেখলাম যে বেশ শক্তই মনে হচ্ছে আমার কাছে। আর এখানে মাশাআল্লাহ আমার কিউকাম্বারের গাছে এখনও মরে মরে অনেকগুলো কিউকাম্বার আছে। তো আমার জন্য গাছে কয়েকটা রেখে দিয়েছে। আসলে ও সব কিছু খুঁজেও পায়নি। আমি বলেছিলাম যে কেটে নিয়ে যাওয়ার জন্য মায়েদের ওইখানে, বাট ওই যে চিপায় চাপায় ধরেছে, বেচারা তো আর ওইভাবে সব কিছু মানে পাতা উঠিয়ে দেখেননি। তো যাই হোক, ও কিন্তু রেগুলার গাছে পানি দিয়েছে কাছ থেকে এসে এসে, সে কারণে গাছগুলো এত সতেজ বা এখনও ফলমূল যতটুকু আছে ওর অবদান, লুক আফটারের ফসল আর কি। তো এই কিউকাম্বারটা দেখলাম বেশ পোক্ত হয়ে গেছে, তো এটা আজকে রান্না করে ফেলবো। তো আমি আরেকটু খুঁজছিলাম যদি আরও কিছু পাওয়া যায়। আর এদিকে আমার সিম গাছেও মাশাআল্লাহ বেশ কিছু সিম এসেছে, এক তরকারি তো হয়েই যাবে অনায়াসে। তো এই বিচিগুলো অবশ্য আম্মার দেয়া, গত বছরও একটা না দুইটা গাছ উঠেছিল। তো এই সিমগুলো আবার বেশ দেরিতে উঠে, আর একদম ঠান্ডা পড়ার আগে তখন ফুল আসে, আর এখনও কিন্তু ফুল আসছে আর কি। তো যাই হোক, অনায়াসে এক তরকারি হয়ে যাবে। আর এদিকে আমার আরেকটা নাগামরিচের গাছ, তো এটা আমার যা দিয়েছিলেন, আর আমি ডাইরেক্ট এটা মাটিতে মানে লাগিয়ে দিয়েছিলাম। তো আমি ভিডিও কলে অনেক খুঁজেছি এই গাছটা, বাট ও আর বুঝতে পারেনি, আমাকে মানে দেখিয়েছে, বাট আমি আর ধরতে পারিনি এটা কোন গাছ, যেহেতু এখানে বেশ কয়েকটা গাছ একসাথে লাগানো। তো এটার মধ্যে দেখলাম এখন ফুল আসা স্টার্ট হয়েছে। আসলে বেশ কিছু গাছের চিপায় যেহেতু পড়েছে, ওইভাবে মনে হয় পুষ্টিটা পায়নি। আর এখানে আমার গত বছরের যে চেরি টমেটো ছিল সেটা থেকে বিচি পড়ে নিচে নিচেই এই গাছটা উঠেছে, বাট যত্নের অভাবে আসলে ওইভাবে এবছর আর টমেটোর ফলনটা ওইভাবে হয়নি। বাট বড় যে টমেটোগুলো ওইগুলো আবার মাশাআল্লাহ অনেকগুলো হয়েছে, চতুর্পাশে এসেছে, আর অলরেডি পেকেও বসে আছে। আর হচ্ছে এই বেগুন গাছ, এই বেগুন গাছকেও আমি ভিডিও কলে অনেক খুঁজেছি, বাট বেচারা আসলে বুঝতে পারছেন না যে কোনটা কি গাছ, যেহেতু অনেক মানে গাছের পেছনে পড়ে গেছে এটা। তো এখানে দেখলাম দুটার মতো বেগুন এসেছে।
তো গার্ডেন ঘুরে দেখে আসলাম, আলহামদুলিল্লাহ একটু বেটার ফিল হচ্ছে। বাট রান্না বান্না করার মতো কোনো এনার্জি বা ধৈর্য ছিল না। বাট কি আর করা, বাইরে থেকে খাবার আসলে খেতে একটুও মন চাইছিল না। আর নিজেকে জুড়ে বেঁধে বলতে গেলে রান্নার কাজে লাগিয়েছি, হয়তো বা একটু বেটার ফিল করব। কাজে ব্যস্ত থাকলে আসলে সব কিছুই ভুলে থাকা যায়, তো একটু ভুলে থাকার চেষ্টা আর কি। সংসারে মন বসতে একটু সময় লাগবে, বাট ঠিক আছে, হয়ে যাবে ম্যানেজ। আর আমাদের জীবনটাই তো এরকম, মেয়েদের একটার পরে একটা ম্যানেজ করে চলতেই হয়। তো আজকের ব্লগ এতটুকুই ছিল, আপনাদের সাথে আমার গার্ডেনটা শেয়ার করলাম। হয়তোবা আমার সাথে সাথে আপনারাও আমার গার্ডেনটাকে অনেক বেশি মিস করেছেন। আর আমি আজকের ব্লগটা লম্বা করব না, ইনশাল্লাহ নেক্সট ব্লগ থেকে আবারও কন্টিনিউ করব। আর সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। Stay happy, stay connected. Allah Hafiz.